হ্যালো,
ভেটকি মাছের পাতুরি।
আচ্ছা, হ্যালো করে দাও। বাংলার দইয়ের কালারটা খুব সুন্দর লাগছে, সুইট লাগছে দেখতে দাদাকেও।
তোমাকেও।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভেতরে ননিন গুড় রয়েছে। ওফো, ট্রাই করেছো কি এখানে?
এখনো শুরু করিনি।
এখনো শুনেছি বাহারে আহারে food festival, যেটা হচ্ছে বারাসাত স্টার মলে হচ্ছে। তো চলো, আজকে থেকে তো স্টার্ট হচ্ছে তেরো তারিখ, আজকে ডিসেম্বরে, এখন চারটে পনেরো বাজে। তো চলো এখনকার স্ট্যাটাস তোমাদের দেখাই। আর আমি দিদি মনা দিদি মনা দুজনকেই নিয়ে এসেছি, আজকে একটু জমিয়ে খাওয়া দাওয়া করবো। জানি না কত কি করতে পারবো, একটু পরে ভিড় হয়ে যাবে, অনেকে আসবে। রয়েছে পানের দোকান, মানুষের খাওয়া লাগছে পানি। অনেক রকম চকলেটের কালেকশন দেখতে পাচ্ছি, কত রকম ভ্যারাইটিস এখানে চকলেট আছে।
হ্যাঁ, মানে আমাদের যে ব্র্যান্ডটা হচ্ছে the chocolate culture.
আচ্ছা,
তো আমাদের অনেকগুলো ভ্যারাইটিস আছে, above hundred one fifty varieties হয়। এখানে এখন এই ভ্যারাইটিস গুলো অ্যাভেলেবল আছে, ডে বাই ডে এটা চেঞ্জেস হবে। এগুলো হচ্ছে ফাইভ পিস সিক্সটি আছে, তারপরে সিক্সটি রুপিস পিস আছে।
চেঞ্জ হবে। আচ্ছা
এখানে বার আছে, বারের মধ্যে আপনার রসমালাই বার আছে, এক্সোটিক ফ্রুটস বার আছে, ডার্ক চকলেটের বার আছে, এখানে কাস্টমাইজ চকলেট আছে, I love you পান চকলেট আছে।
আচ্ছা, ফ্লেভারের অনেক কিছু আছে। আচ্ছা আচ্ছা,
এটা রসমালাই চকলেট নিয়ে নিয়েছি, এটা ভালোভাবে পুরো প্যাকিং করা আছে, একদম সিল।
হুম,
সো ট্রাই করে দেখা যাক।
আচ্ছা, কত নিল?
Thirty Five.
Thirty five. হুম, হ্যাঁ,
হুম, হালকা চকলেট টাইপের আর রসমালাইয়ের যে ফ্লেভারটা হয় সেটা এখানে আছে, বেশ ভালো লাগছে, খারাপ না।
হুম। নেক্সট আছে হচ্ছে এই দোকানটা, যেটা বাংলার ঢেকি পিঠা। আচ্ছা, ঢেকি রয়েছে এখানে গাইস, দেখো ঢেকি দিয়ে এটা গুঁড়ো করে তারপরে পিঠে বানানো হবে।
ভালো খেতে।
তো কাকিমা এখন চাল ওই যে ঢেকি দিয়ে এখন ভাঙছে।
আমি বার কিনে নিয়ে যাবো।
হুম, এখন তো দেখাই যায় না ঢেকি। এখানে কি কি আছে আমাকে একটু দেখিয়ে দাও, প্রাইসটা বলে দাও।
এটা সুশি পায়েস, যেটা সরু সকলি, ওটা ঢেকি ছাটা চালের সবই আইটেম আমাদের ঢেকি সুশি পায়েস তিরিশ টাকা বাটি, মালপোয়া আছে তিরিশ টাকা, এটা দুধ পুলি আছে তিরিশ টাকা পার পিস, নারকেল পাটি সাপটা পার পিস তিরিশ টাকা, গোকুল পিঠে পার পিস তিরিশ টাকা, আর মালাই চন্দ্রপুলি পার পিস চল্লিশ টাকা, এটা ভাজা পুলি তিরিশ টাকা পার পিস, মালাই পাটি সাপটা এটা হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখনো রেডি হয়নি।
আরো অনেক আইটেম আছে আমাদের সাজের পিঠে।
তো দেখতে পাচ্ছি একদম লাইভ, মানে করা।
হ্যাঁ হ্যাঁ, সবই লাইফে আমাদের তৈরি করা হয় এখানে, ঢেকি ছাটা চালের সবই হয়।
দেখো ফার্স্টে তিনটে স্টল তো খুলেছে সবে, আর এখনো এই স্টল গুলো এখনো খোলা হয়নি, তো খুলছে আস্তে আস্তে রেডি হয়ে। এখনকার স্ট্যাটাস তোমাদের দেখাচ্ছি। নেক্সট আরো যত টাইম বাড়বে তত লোকজন আসবে।
স্কিম পটেটো আছে, চিংড়ির পকোড়া আছে, স্কিম পটেটো আছে পঞ্চাশ টাকা, চিংড়ির পকোড়া চার পিস একশো টাকা, ফিঙ্গার আছে চার পিস একশো কুড়ি টাকা, বাটার ফ্রাই আছে একশো টাকা, ফিশ ফ্রাই আছে একশো টাকা, চিকেন কাবাব আছে একশো কুড়ি টাকা, ফিশ কাবাব ফিশ কাবাব আছে একশো কুড়ি, চিকেন কাবাব একশো কুড়ি, ভেটকি মাছের পাতুরি।
আচ্ছা, কত করে একটু বলে দাও। আচ্ছা, হুম হুম, আচ্ছা, পাশেই রয়েছে মিষ্টি, অনেক রকম মিষ্টি রয়েছে গরম গরম। দোকানটায় বেশ একটা ছানা ছানা গন্ধ পাচ্ছি আমি এখানে, যেহেতু কাঁচা গোল্লা রয়েছে। তো দাদা তোমার এখানে কি কি মিষ্টি আছে একটু বলে দাও, দামটা বলে দাও।
মনোহারা, জলভরা, তালশাঁস, মাখন জোড়া, মাখন বল, মোসাম্বি।
দেখো এখান থেকে নিয়ে নিয়েছে, যেহেতু দেখো আমরা সবাই মিলে এসেছি, তো সবাই মিলে ট্রাই করবো। অনেকগুলো স্টল রয়েছে, সবকিছু ট্রাই করতে অনেক কিছু কিছু খোলেনি, সেগুলো আমি পরে ট্রাই করবো। এখন দিদি আছে যেহেতু, তো দিদি এখন নিয়েছে, এটা কি নিয়েছে? তালের শ্বাস, তাই তো?
তালের শাঁস,
হ্যাঁ, তো এটা ভেঙে দেখাও। বাহ বাহ, ভেতরে ননিন গুড় রয়েছে, ও হো কি সুন্দর লাগছে।
ভিতরে নলেন গুড়।
তো চলো এবার দিদি একটু ট্রাই কর।
হ্যাঁ, একটু নলেন গুড় লাগিয়েই খাই জিনিসটা, অনেক পুরনো জিনিস আর খেতে খুব টেস্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে মুখে গেল পুরো মেল্ট হয়ে গেল, জাস্ট অসাম লাগছে খেতে, তাই তো?
দারুণ খেতে, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
মানে একটা ননির গুড় একটা ফ্লেভার, মানে শীতের প্রথম প্রথম শুরু, তো এখন গুড়টা ফার্স্ট টাইম, তো খুব ভালো লাগে। তোমরা ট্রাই করো, অনেক কিছু আছে দেখো, সব আমি সব দোকান থেকে একটু একটু করে খাবো, তোমরা এসে সবকিছু ট্রাই করো। রয়েছে বাংলার দই, এখানে বাংলার দই সবকিছু দেওয়া আছে। প্রাইস গুলো তোমরা আসো পজ করে দেখে নাও। ছানার জিলিপি রয়েছে এখানে, ছানার জিলিপি। তো দাদা এগুলো কত করে পিস আছে?
এটা কুড়ি টাকা। বেক রসগোল্লা হচ্ছে টোয়েন্টি ফাইভ।
Twenty five. আর এগুলো হ্যাঁ
দই হচ্ছে তিনশো টাকা কেজি, এটা পাঁচশো গ্রামের ভার আছে আর এক কেজির ভার আছে। এটা দেড়শো আর এক কেজিটা হচ্ছে তিনশো।
আচ্ছা, আর
আর ছোটোগুলো হচ্ছে আপনার ফর্টি।
আচ্ছা ফটো দেখো বাংলায় আছি আমরা, বাংলার দই খাবো না, তো বাংলার দই নেওয়া হয়ে গেছে।
বেশ মাটির ঘরে বেশ সাজানো আছে, ডেকোরেশনটাও ভালো।
করো,
এখন এটা খাওয়া যাক,
শুধু বাংলা দই একাই খাবি, আমাকে একটু দে।
খেয়ে দেখো। আর একটা ক্ষীর ক্ষীর ভাব আছে এর মধ্যে,
দেখো পুরো একদম মনে হচ্ছে কালারটা দেখো, বাংলার দইয়ের কালারটা খুব সুন্দর লাগছে। তো চলো,
একটা ক্ষীর ক্ষীর ভাবের মধ্যে বেশ।
হুম, হালকা একটু টক টক ফ্লেভার রয়েছে, তাই তো?
হুম হুম ভালো খেতে, ভালো খেতে।
মিষ্টি টকের কম্বিনেশন রয়েছে, ক্ষীর ক্ষীর টাইপের, মানে আমরা যখন দুধটা জাল দিয়ে বেশ একটু ঘন টাইপের হয় না, সেরকম লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো।
তোমরা এসে অনেক কিছু ট্রাই করতে পারো, অনেক কিছু পাওয়া যায়। দেখো গুড়ের রসগোল্লাও চলে এসেছে। এগুলো পিস কত? কুড়ি টাকা পিস রয়েছে। তোমরা এসে সবকিছু ট্রাই করো। আমি এটা ট্রাই করলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। চলো নেক্সট কোথায় যাওয়া যায়। সব স্টলই মোটামুটি ওপেন আস্তে আস্তে হচ্ছে এখানে।
একশো টাকা
ও হ্যালো, কেমন আছো বলো?
বলেছিল। এটা গন্ধরাজ বাটারফ্লাই কত করে?
আবার দেখা হয়ে গেল।
বাটারফ্লাই কত করে?
আমি তো পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, তো দেখো দেখা হয়ে গেল ফুড পিপলদার সাথে।
হুম হুম
আর এই একটা স্টল আছে যেটা হচ্ছে বাডি বাইটস নামে রয়েছে, এখানে মেনু রয়েছে।
টু হান্ড্রেড আছে ফুল স্টিক, আর হাফ স্টিক নিলে ওয়ান হান্ড্রেড।
হুম হুম
আপনাদের মেন স্পেশাল হচ্ছে কম্বো আছে, ওতে পাঁচ রকম কাবাব দু পিস করে থাকবে, টোটাল দশ পিস, টু ফিফটি।
হুম, আচ্ছা আচ্ছা। তো নেক্সট স্টল হচ্ছে আমাদের বিরিয়ানি জাংশন, যেখানে দেখতে পাচ্ছ এখানে সব ডিসপ্লে করা আছে, তোমরা এখান থেকে দেখেই নিতে পারো সবকিছু। এটা রয়েছে হচ্ছে আলুর দম, এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা হচ্ছে fried rice, chilli chicken, butterfly, গন্ধরাজ।
আমি নিয়েছি হচ্ছে গন্ধরাজ বাটারফ্লাই, একশো টাকা, একশো টাকা নিয়েছি এক পিস।
হুম, ট্রাই কর। হ্যাঁ, তার সাথে কাসুন্দি দিয়েছে আর রেড সস দিয়েছে।
গরম পুরো, সঙ্গে সঙ্গে পেয়ে দিয়েছি।
গরম। তো দেখো মনা অর্ধেক ভেঙে খাওয়া শুরু করে দিয়েছে, কন্ট্রোল করতে পারিনি তো কি।
খুব টেস্টি লাগছিল। তোদের খাওয়া যাক।
হ্যাঁ, তো গরম গরম ভাঙা হয়ে গেছে, এবার খেয়ে দেখ।
ক্রিস্পি আছে, দেখে যেটুখানি বোঝা যাচ্ছে।
হুম, ফ্রাইড আইটেম এটা, তেলটা হালকা বেশি আছে, এমনি ভিতরে পিওর ভেটকি আছে।
হুম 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 ভালো একটা গন্ধও পাচ্ছি আমি এর থেকে, ভেটকি মাছের একটা গন্ধ আছে।
এই যে কোটিং গুলো এই ভালো। হ্যাঁ হ্যাঁ, হালকা গন্ধ আছে।
আচ্ছা, আর এর ভেতরে দেখতে পাচ্ছি ধনে পাতাও দেওয়া আছে সবুজ সবুজ। আমি এত ভালো ফুড ব্লগার তাই জন্য বলছি, জানি না কি আছে। তো যাই হোক, যেটাই আছে খেতে বেশ টেস্টি লাগছে, তাই তো?
হ্যাঁ, খেতে টেস্টি লাগবে।
আর এখন বাজে হচ্ছে পাঁচটা, আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে বেশ জমজমাট হয়ে উঠছে। এই বিরিয়ানি জংশনের পরেই রয়েছে টি, মানে চা। এখানে অনেক রকম চা পাওয়া যাচ্ছে, রসগোল্লা চা, লঙ্কা চা, মালাই চা, সবকিছু আছে। রসগোল্লা চা কত দিদি? চল্লিশ করে। আচ্ছা আচ্ছা। আর লঙ্কা চা? লঙ্কা চাও চল্লিশ। আচ্ছা, লঙ্কা চা, রসগোল্লা চা একটু মানে আনকমন আইটেম দেখলাম আমি। চলো পরে দেখি ট্রাই করবো। তো নিউ দীঘার সব ফিশ, মানে এখানে কি কি মাছ পাওয়া যায় সবকিছু দাদার মুখ থেকে শুনে। দাদা একটু বলে দাও কি কি আছে তোমাদের আইটেম। ভেটকি পাতুরিটা কত আছে?
নব্বই টাকা,
আচ্ছা, নব্বই টাকা রয়েছে। এখানে গলদা চিংড়ি কাটলেট রয়েছে, এটা কত?
একশো টাকা,
একশো রয়েছে। গন্ধরাজ ফিশ ফ্রাই
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা। ভেটকি গন্ধরাজ কাবাব রয়েছে, এটা কত আছে?
একশো কুড়ি টাকা।
মানে চার পিস থাকবে একশো কুড়ি টাকা।
একটা স্টিকে চার পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, চিংড়ি pakora, fish fry, pomfret fry সবকিছু আছে, সবকিছু আছে। তোমরা এখানে অবশ্যই এসে কিন্তু ট্রাই করো। আর এখন বাজে সাড়ে পাঁচটা, দেখতে পাচ্ছ ভিড়, একটু পরেই উদ্বোধন হবে, অনেকেই সবাই চলে এসেছে। তো এখানে দেখা হয়ে গেল দিদিদের সাথে, তো খুবই ভালো লেগেছে। তো চলো, হ্যাঁ হ্যাঁ, তোমাকে খুব সুইট লাগছে দেখতে, দাদাকেও।
আমাদেরও খুব ভালো লাগলো। Thank you তোমাকেও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যালো,
তো সবাই কেমন আছে জিজ্ঞেস করো একটু।
এই মা, আমার বিশাল ভুল হয়ে গেছে, I am really sorry. তোমরা কেমন আছো সেটা আমাকে জানিও, মানে ওকে জানিও আর কি, আমাকেও জানিয়ে দিও, ও আমাকে কনভে করে দেবে, চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে জানাবে একদম একদম। এখানে এসে সবার সাথে দেখা হচ্ছে গাইস, বেশ ভালো লাগছে। দেখো একজনের সাথে দেখা হয়ে গেল, এখানে দাদা রয়েছে, তো হ্যাংলাবাজ দাও রয়েছে। তো দাদা কেমন আছো বলো?
ওরা এখনো আসেনি, আসছে। হ্যালো, ভালো আছি, ভালো আছি,
ভালো আছো তো? আচ্ছা, কখন এসেছো? একটু আগে কি?
এই জাস্ট আসলাম।
আচ্ছা যাও, তুমি তোমার কাজ করো।
একদম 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 একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ট্রাই করেছো কি এখানে?
হ্যালো, এখনো শুরু করিনি।
এখনো শুরু করেনি, করবে। হ্যালো করে কখন এসছো?
হ্যালো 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 hello, আমি এই সবে জাস্ট ঢুকলাম।
আচ্ছা, কিছু ট্রাই করেছো?
না না, সবে জাস্ট সবে ঢুকেছি এখন।
অনেক কিছু এসেছে। আচ্ছা, অনেক কিছু এসেছে আনকমন, ট্রাই করো অবশ্যই।
একদম একদম। কি কি ট্রাই করা হলো?
আমি ট্রাই করেছি, ওখানে চকলেট ছিল, চকলেট ট্রাই করেছি, আর মিষ্টি ট্রাই করেছি, বাংলার মিষ্টি দই, যেটা দই ট্রাই করেছি, মানে চলছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তো একটু আগে ঢুকলাম, এখনো কিছু খাইনি, খাবো দাবো।
আচ্ছা, আমার কিন্তু অল্প অল্প খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, এই তো একটু আগে আসলাম।
কখন এসেছিস বল? খুব ভালো লাগলো ওর সাথে, মানে তোর কথাগুলো খুব ভালো লাগে, বিশ্বাস কর। খাওয়া দাওয়া হয়েছে কিছু?
না, কিছু খাওয়া দাওয়া হয়নি, এবার করবো আর কি।
হ্যাঁ, তারপরে শুরু করে দিবি তোর ভিউয়ার্স। চল।
আমাদের যা আইটেম আছে সবকিছু এগ, এগ থাকে। এটা this is egg, egg pop up roll, ভিতরে চিকেন বা ফিশ থাকে, বাইরে এগ থাকে। এটা হচ্ছে এগ ফিঙ্গার্স, এটা egg softy, egg drumstick, egg momo and egg egg cheese roll.
আচ্ছা আচ্ছা, এক পাটি সাপটা। আচ্ছা,
একটা কেনা ডিম যা গরিবের থেকে বড় লোক সবার ঘরে আছে, সেই এগটা দিয়ে আমরা আঠাশ রকমের প্রোডাক্ট করতে পারি।
রয়েছে, সাথে রয়েছে ভেজ রসগোল্লা, ছানার জিলাপি রয়েছে, ফুচকা রয়েছে, বিভিন্ন
বেসিক্যালি আমরা ফিশ, চিকেন এসবেরই সব আইটেম খেয়ে আসছি, বাট এখানে সবকিছু ডিমের প্রিপারেশন, ঠিক আছে?
স্টল নেম,
প্রায় আঠাশটা মানে রকম ডিমের প্রিপারেশন এখানে হয়। তো আমরা এখন ট্রাই করবো হচ্ছে এগ ফিঙ্গার।
স্টল স্টল নাম কি ছিল?
তো এগ ফিঙ্গারটা ট্রাই করবো, দু পিস নিয়ে নেবো জাস্ট ট্রাই করার জন্য।
টিপট মেবি, প্রথম দিকে, তাই তো? টিপট, তাই তো?
তো এগ ফিঙ্গার নিয়ে নিয়েছি, যেখানে kasundi রয়েছে, সস রয়েছে, তো ভালো ক্রিস্পি হয়েছে।
লাইভ ঢেকি তোমরা দেখতে পারবে এবং chocolate culture, lollipop, handmade chocolate, Royal Perfector, Shikdar Gola, Smoke Factory.
চার piece ষাট টাকা। তো আমি অনেক কিছু try করেছি, তো দু পিস নিয়ে নিয়েছি। দেখো ভালো একটা বড় বড় সাইজ রয়েছে আর ক্রিস্পি রয়েছে, বেশ গরম গরম ভেজে দিয়েছে। তো চলো ফার্স্টে ট্রাই করি।
বাড়ি বাইরে তোমরা পেয়ে যাচ্ছ এই একদিনে পসিবল নয়।
ক্রিস্পি, গরম গরম, স্পাইসি, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে।
এবং সাথে রয়েছে তোমাদের সাইনিং কোটা, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের গ্ল্যান্সার রয়েছে এবং ডিসেম্বর মাসে যেখানে তোমাদের এক্সচেঞ্জ অফার পাবে এবং যারা তাদের জন্য তোমরা সাইনিং অর্ডার প্রেজেন্ট করবে গ্ল্যান্সার দেবে।
ধনে পাতা রয়েছে ভেতরে, দেখো ডিমে ডিমের অনেকটা স্টাফিং রয়েছে ভেতরে। তো তোমরা এসে অবশ্যই ট্রাই করো, অনেক কিছু আইটেম আছে এখানে ডিমওয়ালাতে, অবশ্যই ট্রাই করো, আমার তো বেশ লেগেছে।
And we have the mega stall over there,
তো চলো নেক্সট কি try করো। তো গাইস দেখো কার সাথে দেখা হয়ে গেল, hello করে দাও।
partner Pushkin and Artist.
ঝিলিক দিদির সাথে দেখা হয়ে গেল। ভালো আছে তো? এই সবে এন্টার করলে কিছু ট্রাই করছো?
না, আগে তো ব্লক করতে হবে, তারপরে তো সব করবো।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, নাহলে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়াচ্ছি, মানে অনেক কিছু, হ্যাঁ তো অনেক কিছু আনকমন আনকমন আছে, অবশ্যই ট্রাই কর।
হ্যাঁ, ডিম বলা শুনছিলাম, ডিমের সব আছে।
এই যে ডিমওয়ালা, হ্যাঁ ডিমওয়ালা আমিও ট্রাই করেছি, বেশ কিন্তু ভালো ছিল।
ওই যে, হ্যাঁ, এখানে আসবো আমি।
তুমিও ট্রাই করেছিলে না?
আচ্ছা আচ্ছা।
বেশ ভালো ছিল। হ্যাঁ খাওয়া দাওয়া ডান, কারণ অনেকটা আইটেম অনেক কিছু ছিল, সবকিছু তো পসিবল না। তোমরা এসে অবশ্যই ট্রাই করো, তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা ট্রাই করো, কমেন্ট করো তোমরা তোমাদের কোনটা ভালো লেগেছে। চলো দেখা হবে নেক্সট কোনো ফুড ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই গাইস।